হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকছে CapCut PC video editing course, যে টিউটোরিয়ালের মাধ্যমে কিন্তু আপনারা যারা একদম বিগিনার আছেন বা এডিটিং এর কিছুই জানেন না, তারাও কিন্তু একদম প্রফেশনাল মানের ভিডিও এডিটিং করতে পারবেন। এবং আমার এই চ্যানেলে কিন্তু আমি আরও অন্যান্য ভিডিও আপলোড করে রেখেছি। তো আজকের ভিডিওটা হচ্ছে বিশেষ করে CapCut PC video editing course, এবং এটাকে আমি 4টা পার্টে টোটাল রিলিজ করব, যেখানে আপনাদের একদম স্টার্টিং থেকে শুরু করে প্রফেশনাল ভিডিও এডিটিং সবকিছু আপনাদেরকে দেখাবো। এবং বর্তমানে আমরা কিন্তু সবাই মোটামুটি মোবাইলে ক্যাপকাট মোবাইল ব্যবহার করে অনেকে টুকটাক এডিটিং করে থাকি। তো যার কারণে ক্যাপকাটটা কিন্তু আমাদের অনেকের একটু নলেজে আছে, যদিও পিসি ভার্সনটা একটু আলাদা, বাট তারপরেও আপনারা কিন্তু এটার সাথে খুব ইজিলি ম্যাচ হয়ে যেতে পারবেন। অ্যান্ড যারা ভিডিও এডিটিং কোর্স একদম প্রফেশনালিও শিখতে যাবেন ভবিষ্যতে, তারা কিন্তু এই CapCut পিসি ভার্সন দিয়ে যদি আপনারা শিখে পরবর্তীতে আপনারা যদি অ্যাডোব প্রিমিয়ার প্রো বা দাভিঞ্চি রিসলভের মতো আপনারা যদি প্রফেশনাল সফটওয়্যারগুলোতে যান, তাহলে সেগুলোতে কিন্তু ইজিলি আপনারা শিখে নিতে পারবেন যদি আপনাদের ক্যাপকাট পিসিটা আপনাদের জানা থাকে। এবং যারা আমরা ইউটিউবার আছি বা বিগিনিং, যারা ওয়েডিংয়ের বিভিন্ন কাজ করি, তাদের ক্ষেত্রেও কিন্তু ক্যাপকাট বর্তমানে সকল ধরনেরই কিন্তু প্রফেশনাল কাজ করা যায়। এটা কিন্তু এখন আর নর্মাল সফটওয়্যার না। আগে অনেকটা ধরা হতো যে ক্যাপকাট শুধুমাত্র মোবাইলের জন্য, বাট ক্যাপকাট পিসিতে কিন্তু আপনারা সব ধরনের প্রফেশনাল কাজ করতে পারবেন। কারণ ক্যাপকাট পিসিতে কিন্তু আপনারা এখন 8K video editing করতে পারবেন। তো বোঝাই যাচ্ছে এটা কিন্তু একদম পাওয়ারফুল একটা সফটওয়্যার, এটাকে নর্মালি নেওয়ার কোনো উপায় নেই। তো এর জন্যই আজকে আমরা ক্যাপকাট পিসিটা একদম সম্পূর্ণ স্টার্টিং শিখবো। তো আমার এই ক্যাপকাট পিসির আরেকটা বিষয়, সেটা হচ্ছে বর্তমানে ক্যাপকাট পিসি ভার্সন কিন্তু পেড করে হতে হয়, অর্থাৎ আপনারা এখন কিন্তু আর ফ্রি ইউজ করতে পারবেন না, এটা আপনাদের সাবস্ক্রিপশন নিতে হবে। বাট আমার চ্যানেলে কিন্তু একটা ভিডিও দেওয়া আছে কিভাবে আপনারা CapCut PC official free download করে নিতে পারবেন। সেটা চালাতে কিন্তু আপনাদের একদম অফিসিয়াল ফ্রি ভার্সন, তো সেটা আপনারা চাইলে আমার এই বাটনে ক্লিক করে কিন্তু দেখে নিতে পারেন। সেখানে আপনারা ডাউনলোড করে আমরা এটা ইউজ করতে পারেন। আমি অলরেডি এটা ইউজ করছি এবং আমার চ্যানেলের সকল ভিডিও কিন্তু আমি আমার এই ক্যাপকাট পিসি দিয়ে এডিটিং করে ছাড়ি। আমার যতগুলো ভিডিও পর্যন্ত চ্যানেলে ছাড়া হয়েছে, তো চাইলে আপনারা ভিডিওটা দেখে ক্যাপকাট পিসিটা ডাউনলোড করে নিতে পারেন। তো কথা না বাড়িয়ে শুরু করি মূল ভিডিও। অলরাইট, তো ক্যাপকাট সফটওয়্যারটা যখন আমরা ওপেন করব তখন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা আইডি লগ ইন করা আছে। তবে এটা কিন্তু আমি কোনো রকম সাবস্ক্রিপশন প্যাক নিইনি। দেখতে পাচ্ছেন এখানে এখন লেখা আছে কিন্তু জয়েন প্রো। তো এখানে আমি কিন্তু কোনো রকম সাবস্ক্রিপশন নিইনি, এখানে জাস্ট আমি একটা লগ ইন করেছি আইডি। এখানে আপনারা লগ ইন থাকবে, আপনারা জাস্ট লগ ইনে ক্লিক করে কন্টিনিউ উইথ গুগল আপনাদের একটা অ্যাকাউন্ট দিয়ে দিবেন। এখন এখানে এটা লগ ইন করে রাখার একটা উপায়, একটা সুবিধা আছে, যেটা হচ্ছে আপনারা যখন কোনো স্টিকার বা আপনারা যখন কোনো একটা টেক্সট কিছু ইউজ করবেন তখন সেটা হিস্ট্রিতে থেকে যাবে, পরবর্তীতে সেই জিনিসটা আপনাদের ইজিলি পাওয়া যায়। তো সেই জিনিসটা এখানে আর কি ভালো, তো সেই সুবিধার্থে আমি ওটা লগ ইন করে রেখেছি, বাট আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। তো যাই হোক, এখানে আসলে দেখার মতো কিছু নেই। এবার আমরা এখানে দেখব হচ্ছে এই ক্রিয়েট প্রজেক্ট। তো আমরা এই ক্রিয়েট প্রজেক্টে যখন ক্লিক করে দিব তখন আমাদের সামনে এরকম ইন্টারফেস তৈরি হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি উপরে import, audio, text, sticker, effect ইত্যাদি কিছু অপশনস আছে এবং এখানে আরো দুইটা বক্স আছে। এই মাঝেরটা হচ্ছে আমাদের প্রিভিউ বক্স এবং নিচে হচ্ছে এটা আমাদের টাইমলাইন। তো আমি সবকিছু আপনাদেরকে এখানে দেখাচ্ছি। তো প্রথমেই আমরা ধরি একটা ভিডিও আমরা এখানে ইম্পোর্ট করব, তারপর আমি আপনাদেরকে অডিও, টেক্সট সবকিছু একে একে দেখাবো। তো আমরা আগে ইম্পোর্টটা এখানে শিখি যে কিভাবে আমরা একটা ভিডিওকে ইম্পোর্ট করবো। একদম আমি স্টার্টিং থেকে দেখাচ্ছি। এখানে আমরা যদি ইম্পোর্টে সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু কম্পিউটার ওপেন হয়ে গেল। তো এখান থেকে আমার যেখানে ফাইল রাখা আছে আমি সেখানে চলে যাব। তো এখান থেকে আমি এখানে আমি কিছু ফাইলস নিয়ে নিচ্ছি। যেমন এই দুইটা ফাইলস আমি এখান থেকে নিয়ে নিলাম, ২, ৩, ৪টা, যেটা আপনার মনে চায়। এরপর আমি এখান থেকে ওপেন দিয়ে দিলাম। এখন এই জিনিসটা এখানে আমি যদি চাই যে আমার ধরুন আমি ফোনে কিছু রেকর্ডিং করেছি বা DSLR এ কিছু রেকর্ডিং করেছি, তখন তো আমার কিছু ফোল্ডার হলে ভালো হয়। তো এখানে আমি এই খালি জায়গাতে আমি এখানে রাইট বাটন ক্লিক করে নিউ ফোল্ডারে যদি নেই, দেন এখানে রাইট ক্লিক করে আমি যদি এখানে রিনেমে দেই, তাহলে এখানে আমি লিখতে পারি যে এগুলো আমার DSLR footage. তাহলে এরপর আমি এগুলোকে অল সিলেক্ট করে এগুলোকে ক্লিক করে ধরে এনে আমি এখানে যদি রেখে দিই, তাহলে কিন্তু আমার DSLR ফোল্ডারে চলে গেল। এবং এখানে আমি যদি আবার আরেকটা ফোল্ডার করতে চাই, এখানে আমি যদি এবার লিখি যে মোবাইল, তার মানে এগুলো মোবাইল ফুটেজ। আবার চাইলে আপনি এখানে ব্যাকগ্রাউন্ডে কিন্তু রাখতে পারবেন। তো আমি এখানে DSLR এ কিছু নিয়েছি, তো আমি জাস্ট বোঝানোর জন্য। এবার একটা বিষয়, ধরুন আমরা অনেক সময় কিন্তু যারা মাইক্রোফোন ইউজ করি তারা সরাসরি ক্যামেরা বা মোবাইলের সাথে রেকর্ডিং করি, তাহলে তো আমাদের ভিডিওর সাথে রেকর্ডিংটা রয়ে গেল। বাট যারা আবার অডিও রেকর্ডিংটা আলাদা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভিডিওর সাথে আবার অডিওটা আলাদাভাবে অ্যাডজাস্ট করতে হবে। তখন আপনারা চাইলে আবার এখানে এই ইম্পোর্টে ক্লিক করে আপনারা কিন্তু আপনাদের অডিও নিয়ে নিতে পারেন। যেমন এখানে আমি এই যে অডিওটা নিয়ে নিলাম, তো এটা আমার অডিও ফাইলটা। এবার আপনারা কি করবেন, আমাদের এই অডিওটাকে আর ভিডিওটাকে প্রথমে সেট করতে হবে। তাহলে এখান থেকে আমরা এই তিনটা অডিও বা ধরেন প্রথমে আমি এই ভিডিওটাকে নিব। তো এখান থেকে আমি ভিডিওটাকে নিলাম। আমি সাউন্ড একটু মিউট করে নেই, নাহলে এখানে হ্যাঁ, তাহলে এখানে হচ্ছে আমার এই অডিওটা। এবার এই অডিওটাতে কিন্তু আমার যে সাউন্ডটা আছে এটা কিন্তু আমি মিউট করে দিতে হবে, কারণ আমি যেহেতু এই অডিওটা নিব না, আমি এখান থেকে হচ্ছে এই আমার এক্সট্রা যে অডিও রেকর্ডিং করা সেই অডিওটা আমি এখানে নিব। তো এটা আমি এখানে দিলাম। এইবার এখান থেকে আমার এই অডিওটা আমি এটা কি করে দেবো, এই ভিডিওর অডিওটাকে আমি এখান থেকে নিচে করে দিলে এটা আমার কিন্তু সাউন্ড হয়ে গেল। অথবা চাইলে যে এখানে একটা মিউট বাটন আছে, এটাতে ক্লিক করলে কিন্তু এই ট্র্যাকটা আমার মিউট হয়ে গেল। আচ্ছা, এরপরে কিন্তু আমাদের যে অডিওটা সেটা কিন্তু আমাদের একটু অ্যাডজাস্ট করতে হবে। লাইক আপনার হয়তো বা আপনি অডিওটা আগে পরে শুরু করেছেন, তো সেটা আপনি কি করবেন, এই যে নিচের এটা আছে এটাকে আপনি একটু আগে পরে দিয়ে আপনি এখানে ভয়েসটা মিলিয়ে মিলিয়ে দেখবেন যে কোথায় আপনার অডিওটা এবং ভিডিওটা একসাথে ম্যাচ করেছে। তো আশা করি বুঝতে পেরেছেন। এবার হচ্ছে আমরা ধরি এরপর আরেকটা ভিডিও অ্যাড করব, তখন আমি আবার এই DSLR বা মোবাইল ফোল্ডার যেখান থেকে আপনাদের প্রয়োজন, তো আমি ধরলাম এরপরে আমি এই ফুটেজটা এখানে আমি দিব। তাহলে এখানে আমি ড্র্যাগ করে জাস্ট এখানে যদি এনে রাখি, তাহলে কিন্তু সাথে সাথে আমার এই পরবর্তী ফুটেজটা হয়ে যাচ্ছে। বাট এখানে কিন্তু আমার অনেক মিস ফুটেজ আছে, যেমন এই যে এই জায়গার অংশের পরে আমি চলে আসছি, বাট এটুকু তো আমি ফেলে দিব। তখন এটা আমি কি করব, তখন এটা আমি এখান থেকে আমি এটা কিন্তু স্পেস দ্বারা করছি। এই যে আমি স্পেসে টিপ দিলাম, এই যে আমার ভিডিওটা প্লে হচ্ছে, আবার আমি স্পেসে টিপ দিলাম, পজ হচ্ছে। তো এটা আমরা নর্মালি পিসিতে এইভাবেই করি, আমরা স্পেসটা আমরা জানি। তো এই জিনিসটা হচ্ছে, এবার আমি কোন জায়গাতে আমি ভিডিওটা, যেমন আমি এখান থেকে এখানে আমি রেখে দিব। এরপরে আমি অংশটা আমি বাদ দিয়ে দিব। তাহলে এখানে কি করব, এই কিন্তু আমার এখানে আছে। এবার আমি এটা জাস্ট ভিডিওতে একটা ক্লিক করব। ক্লিক করে আমি Ctrl+B তে টিপ দিব। দেখবেন এখানে কিন্তু আমাদের ভিডিওটা এই যে কেটে গেল। এবার এই অংশটা আমরা কিন্তু চাইলে সিলেক্ট করতে পারবো। সিলেক্ট করে চাইলে এখান থেকে আমরা কিবোর্ডে ডিলিট বাটনে দিলেও ডিলিট হবে, অথবা এখানে রাইট ক্লিক করে আমরা যেখান থেকে ডিলিট দিই তাহলে কিন্তু এই অংশটা ডিলিট হয়ে গেল। এবার আমরা আবার যদি এখন স্পেস দিয়ে প্লে করি তাহলে কিন্তু দেখবেন আমার ওইখানে পরে এই অংশটা সরাসরি চলে আসছে। আবার চাইলে আপনি যদি মনে করেন যে এখান থেকে এভাবে নেবেন, এই জায়গায় রাখবেন, তাহলে আপনি চাইলে এখানে Ctrl+B দিয়েও আপনি এটা ডিলিট করতে পারেন, অথবা আপনি চাইলে এই যে এখানের যে রাইট এটা আছে এখানে আপনি জাস্ট ক্লিক করে যদি ড্র্যাগ করে বাম পাশে নিয়ে আসেন তাহলে কিন্তু আপনার অংশটুকু কেটে গেল। এবার আমি যদি স্পেস দিই তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন আমার সরাসরি পরবর্তী সিনে চলে আসলো। তাহলে এইভাবে হচ্ছে আমাদের এই জিনিসটা স্প্লিট করতে হবে, যে যে অংশগুলো আপনার প্রয়োজন নেই সেগুলো আপনি ডিলিট করে দিবেন। তো এরপরে কিন্তু আমরা অনেক প্রফেশনাল কাজ শিখবো, ফেস এডিটিং আছে, কি ফ্রেম আছে, জুম ইন জুম আউট আছে, Green Screen আছে, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ আছে। তো এগুলো কিন্তু আস্তে আস্তে ধাপ আসবে। আপাতত আমরা একদম প্রাথমিকগুলো শিখছি। তো এখন এই জিনিসটা এভাবে আছে। তো আমি যদি মনে করি যে আমি নেক্সট আরেকটা ভিডিও আনবো, তাহলে নর্মালি এখান থেকে আমি এটাকে আবার ড্র্যাগ করে যদি এখানে টান দিয়ে ধরে এনে ছেড়ে দিই তাহলে কিন্তু এটা আমার এখানে চলে আসবে। তো এভাবে আমরা এটাকে ড্র্যাগ করতে পারবো। এখন আমরা যদি চাই যে স্বাভাবিকভাবে এই যে এখানে মাঝখানে যে আমাদের সিনটা চেঞ্জ হলো, এখানে আমরা যদি চাই কোনো রকম এখানে স্প্লিট একটা সিনারি দিব, অর্থাৎ transition দিব, তাহলে এখানে কিভাবে করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে ট্রানজিশনস। তো এখান থেকে আমাদের এই যে বিভিন্ন আছে, যেমন এগুলো আমি আগে ব্যবহার করে রেখেছিলাম তাই এগুলো আমি ফেভারিটস দিয়ে রেখেছি। আপনারা চাইলে কিন্তু এখানে আরো অনেকগুলো আছে, তো সেগুলো আপনারা এখান থেকে দিতে পারেন। তো আমি এখানে ফেভারিটস থেকে এখানে ধরুন আমি এটা দিলাম, তাহলে এটা আমি এখানে ড্র্যাগ করে ধরে এনে ছেড়ে দিলে এখানে দেখতে পাচ্ছেন আমি যদি এখন এই জিনিসটাকে এখান থেকে ছেড়ি তাহলে দেখেন এখানে কিন্তু আমাদের সিনটা একটা Overlay লুক হয়ে চেঞ্জ হলো। আবার আমি যদি এটা ইউজ করি তাহলে এখানে কিন্তু আমার অন্যভাবে চেঞ্জ হলো। এখানে আপনারা যখন কার্সরটা রাখবেন তখন দেখতে পারবেন যে এটা আসলে কিভাবে চেঞ্জ হচ্ছে। তো আমরা এই পর্যন্ত দেখলাম ভিডিও কিভাবে আমরা অ্যাড করব এবং কিভাবে আমরা এই স্প্লিটের অংশটাতে আমরা transition বসাবো। এবার আমরা যদি অডিও এডিট করতে চাই, এখানে অডিওতে কিন্তু বিভিন্ন রকম এডিট আছে। যেমন এখানে অডিওটা যেহেতু আমরা নেক্সটে শুধুমাত্র ভিডিও এডিটিং নিয়ে কথা বলবো, তাই এখানে আমি প্রথম পার্টে অডিও এডিটিংটা একদম কমপ্লিট করে দিচ্ছি। যখন আমরা অডিও ফাইলটাকে ক্লিক করব তখন এখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অনেকগুলো অপশন আছে, যেখানে ভলিউম, ফেড ইন, এছাড়া এখানে আরো কিছু আছে রিডিউস নয়েজ। তো এখানে আমরা যদি ক্লিক করি আমাদের যে ভয়েসে যদি কোনো রকম নয়েজ থাকে সেটা রিমুভ হয়ে যাবে অটোমেটিক। এবং এছাড়াও আরো অনেকগুলো অপশন আছে, ইনহ্যান্স ভয়েস আছে, বাট এটা কিন্তু আবার প্রো ভার্সন, অর্থাৎ আপনি যদি সাবস্ক্রিপশন নেন তাহলে এটা আপনি ইউজ করতে পারবেন। তো এক্ষেত্রে আপনারা যারা অ্যাডোব পডকাস্ট ব্যবহার করেও কিন্তু আপনারা ভয়েসকে এডিট করতে পারেন। লাইক যাদের মাইক্রোফোন নেই ভালো, তারা কিন্তু চাইলে মোবাইল দিয়েও অডিও রেকর্ডিং করে পরবর্তীতে অ্যাডোব পডকাস্ট দিয়ে যদি আপনি ইনহ্যান্স করে নেন তাহলে একদম প্রফেশনাল অডিও হয়ে যাবে। তো সেটাও কিন্তু আমার ভিডিও দেওয়া আছে, চাইলে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন কিভাবে অডিওকে একদম প্রফেশনাল অডিওতে কনভার্ট করা যায়।
তো সেই জিনিসটা আপনারা দেখে নিতে পারেন। অ্যান্ড এখানে আরেকটা কথা, যাদের হচ্ছে অডিও আলাদাভাবে রেকর্ডিং করা নেই তারা অডিওটা কিভাবে এডিট করবেন। তাহলে ধরি আমাদের কাছে অডিওটা একত্রে এডিট করা, আলাদা এডিট করা ছিল না, মানে রেকর্ডিং করা ছিল না, আমাদের ভিডিওর মধ্যেই অডিও আছে। তাহলে এখান থেকে আমরা কি করব, আমরা এই যে রাইট বাটন ক্লিক করে এখান থেকে আমরা দেখুন এখানে লেখা আছে এক্সট্রাক্ট অডিও, আমরা যদি এক্সট্রাক্ট অডিওতে ক্লিক করি তাহলে এখানে কিন্তু আমাদের এই যে ভিডিওর অডিওটা নিচে আলাদা হয়ে চলে আসলো। এবার আমরা এটাতে সিলেক্ট করে এখানে কিন্তু এই যে যখন আমাদের ভিডিও সিলেক্ট করা থাকবে তখন কিন্তু এখানে অন্যরকম মেনু থাকবে, আর যখন আমরা অডিওতে সিলেক্ট করব তখন কিন্তু এখানে আমাদের এই যে এরকম অপশন আসবে। তখন আমরা রেডিউস নয়েসে যদি ক্লিক করে দিই তাহলে কিন্তু আমাদের ভয়েস একদম অনেকটা সুন্দর হয়ে যাবে। যদিও এখানে ভিডিও এডিটিং সফটওয়্যার থেকে মোটামুটি যথেষ্ট ক্লিয়ার করে, বাট আপনি যদি একদম প্রফেশনাল করতে চান সেক্ষেত্রে আপনাকে অ্যাডোব ইউজ করতে হবে বা দামি মাইক্রোফোন দিয়ে আপনাকে করতে হবে। তো এটা দিয়ে মোটামুটি কাজ চলার মতো হওয়া যায়। তো অডিও এডিট নিয়ে আমরা এখানে আর বেশি কিছু বলবো না, আমরা এখন পুরোপুরি ভিডিও এডিটিং এ ফোকাস দিব। তাহলে এখানে আমরা এই পর্যন্ত দেখলাম যে ভিডিওতে আমরা transition কিভাবে বসাবো। এবার অডিওর আরেকটা পার্ট আছে, যেটা এখানে যে অডিওটা দেখতে পাচ্ছেন এটা শেষ করে দিই। এখানে অডিও হচ্ছে আমরা যদি কোনো রকম সাউন্ড ইফেক্ট দিতে চাই, লাইক যারা ফানি ভিডিও তৈরি করেন সেখানে কিন্তু অনেক রকম মিমের সাউন্ড আসে, হাসির সাউন্ড আসে। তো এরকম টোন যদি আপনি ইউজ করতে চান সেক্ষেত্রে এখানে এই সার্চে গিয়ে আপনি ইউজ করতে পারেন, অথবা এখানে সাউন্ড ইফেক্ট আছে অনেক রকম। তো এছাড়া আপনি যদি কপিরাইট কোনো কিছু আপনি অ্যাড করতে চান সেটাও, মানে আপনার যদি কোনো কিছু আপনি অ্যাড করেছেন সেটা কপিরাইট ধরা পড়ছে কিনা সেরকম কিছু আপনি চেক দিতে পারবেন। অ্যান্ড এছাড়া এক্সট্রাক্ট অডিও, আপনি যদি কোনো ভিডিও থেকে অডিও নিতে চান আলাদা করে সেক্ষেত্রে এখান থেকে কিন্তু আপনি ইম্পোর্টে ক্লিক করে যে কোনো ভিডিও সিলেক্ট করবেন, দেন সেখানে এটা কিন্তু ওই ভিডিওটা থেকে শুধুমাত্র অডিওটাকে আপনাকে সিলেক্ট করে একটা অডিও ফাইল করে দিবে, সেই অডিওটা আপনি এখানে আবার ইউজ করতে পারবেন। তো এভাবে আছে, তো সেগুলো আমরা এখানে আর ইউজ করলাম না। তো আমাদের এরপরে এই ইম্পোর্টের পরে আমাদের হচ্ছে এখানে কাজ শেষ। আর এখানে আমরা যদি উইন্ডোকে চাই একটু আপ ডাউন করতে পারবো, লাইক আমি প্রিভিউটাকে আর একটু বড় করে দেখতে চাচ্ছি, তাহলে এখানে আমি এই জিনিসটাকে ড্র্যাগ করে যদি এখানে দেই এবং এই বাম পাশেরটাকে একটু বড় করে দিলাম, এখানে একটু করে দিলাম, কারণ তাহলে আমি প্রিভিউটা আমি একটু ভালো মতো বড়ভাবে দেখতে পারবো যে আমার আসলে এডিটিংটা কেমন হচ্ছে, কালার গ্রেডিংটা কেমন, তো এই জিনিসগুলো। তো নেক্সট আমরা যে জিনিসটা দেখবো, সো আজকের ফার্স্ট পার্টে যেটা আমরা দেখাবো সব একদম বেসিক জিনিসগুলো, প্রফেশনাল জিনিসগুলো আমরা সেকেন্ড পার্ট থেকে দেখাবো। তারপরে আমাদের যে অডিওর পর আছে টেক্সট, এই টেক্সট জিনিসটা কিন্তু আমরা এখান থেকে জাস্ট আমরা যেমন ভিডিও শুরুতে অনেকে welcome লিখতে পারি, আর চাইলে আমরা কোনো রকম যদি কোনো সাবস্ক্রাইব, লাইক ইত্যাদি লিখতে চাই তাহলে সেখান থেকে আমরা এটা দিতে পারবো। তাহলে এখানে আমরা চাইলে এখান থেকে ধরেও আমরা এখান থেকে ডিফল্ট টেক্সট ইউজ করতে পারি, বা চাইলে আমরা টেক্সট টেমপ্লেটে ক্লিক করে এখানে কিন্তু বিভিন্ন ধরনের টেক্সটের টেমপ্লেট দেখাবে, সেগুলো আমরা ব্যবহার করতে পারবো। আমি আপনাদেরকে দুই একটা ব্যবহার করে দেখাই। যেমন এই যে এখানে যে the moment, এই জিনিসটা যদি আমি ইউজ করি, আমি কোন জায়গাতে ইউজ করতে চাই আমি সেখানে কিন্তু এটা রাখতে পারবো। যেমন এই জিনিসটা আমি এখানে না, আমি আরেকটু পরে দিতে চাই, তাহলে এখানে আমি এটা টান দিয়ে রাখলাম এবং এটাকে আমি চাইলে কিন্তু ড্র্যাগ করতে পারবো, প্লেস করতে পারবো, ছোট বড় করতে পারবো। এবং এইখানে এই লেখাটাতে সিলেক্ট করলে এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার মেনু যে এখানে অপশনগুলো আছে, এখানে যে আমার দুইটা টেক্সট, উপরে একটা দি এবং নিচে একটা মোমেন্ট। তো আপনার উপরে যদি দিতে আমরা এখানে লিখি যে অনলাইন, আর নিচেরটাতে যদি আমরা লিখি সলিউশন, তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু এভাবে চলে আসলো। চাইলে আপনি কিন্তু আবার এখান থেকে যে অ্যাড টেক্সটে গিয়ে আপনি কিন্তু ডিফল্টভাবেও মেক করে নিতে পারবেন। আর এগুলো, আর সেকেন্ড হচ্ছে আমরা চাইলে সরাসরি টেক্সট টেমপ্লেট সবাই এগুলো ইউজ করে সাধারণত। তো এটা আপনারা এখানে দিতে পারবেন এবং এইটা আপনার এখান থেকে কিন্তু আসছে। এবং এইটা যদি আপনারা চান যে এটাকে আপনারা একটু বিভিন্ন রকম ডিজাইন করবেন, তাহলে কিন্তু এখানে যদি ক্লিক করেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে ইফেক্ট, এখানে বিভিন্ন ধরনের আরো ইফেক্ট আছে, সেগুলো কিন্তু আপনারা চাইলে এখান থেকে দিতে পারবেন। আর আপনি চাইলে এই লেখাগুলোকেও কিন্তু ফ্রন্ট চেঞ্জ করতে পারবেন। যেমন আমি সলিউশন লেখাটাকে আমি এখানে অ্যারো বাটনে ক্লিক করে একটু নিচে দিলাম, দেন এখান থেকে আমি এই যে ফ্রন্ট আছে, আমি যদি উপরে দিই, আমার দেখতে পাচ্ছেন ফ্রন্ট কিন্তু চেঞ্জ হবে, এই যে চেঞ্জ হচ্ছে ফ্রন্টগুলো। তো এবার ফ্রন্টগুলো কিন্তু আপনি সেট করতে পারবেন এবং এখানে কালার আপনি দিতে পারবেন, ঠিক আছে? তো এইভাবে আপনি বিভিন্ন কালারও কিন্তু এখানে দিতে পারবেন, আনতে পারবেন। তো এগুলো আপনি আসলে এগুলো দেখলেই বুঝে যাবেন। এগুলো আসলে অত বিস্তারিতভাবে দেখানোর কিছু নেই। তো এরগুলো আপনি যখন দিবেন, আবার আপনি চাইলে কিন্তু এখানে আরো অনেকভাবে আছে, যেমন সোশ্যাল মিডিয়া, সাবস্ক্রাইব বাটন ইত্যাদি অনেক কিছু আছে। অ্যান্ড এটা যেহেতু আমাদের হলো, অ্যান্ড এটাতে কিন্তু আরো অনেক কিছু অ্যাড করা যায়। এই টেক্সটকেও কিন্তু অনেকভাবে ট্র্যাকিং করা যায়, যেগুলো আমরা আবার নেক্সটে গিয়ে শিখবো। যেমন এখানে আপনার একটা জিনিস খেয়াল করুন, এখানে যে আমার যে লেখাটা আসছে 12 মেগাপিক্সেল মেইন ক্যামেরাটা দেখেন, এটা কিন্তু ভিডিওর সাথে সাথে লেখাটা মুভিং করছে এবং একটা জায়গাতে কিন্তু ট্র্যাক করেছে, অর্থাৎ ক্যামেরার যে তিনটা লেন্সগুলো কিন্তু আমার ট্র্যাক করে ধরে রেখেছিল। যে জিনিসটা হচ্ছে কি ফ্রেম, এটাও আমি আপনাদেরকে শেখাবো, বা ট্র্যাকিং বলে, তো এটা আমি আপনাদেরকে শেখাবো। সেটা আমরা একটু নেক্সট পার্টে গিয়ে শিখবো, যেখানে আমরা একটু প্রফেশনাল ভাবে কাজটা দেখার চেষ্টা করব। তো এই পর্যন্ত আমরা এটাই এখানেই রাখি। তো জাস্ট আমি আপনাদেরকে টেক্সট অ্যাডিং করা শেখালাম। অ্যান্ড এখানে আমরা নেক্সট একইভাবে স্টিকারও অ্যাড করতে পারবো। এখানে আমাদের কিছু বেসিক স্টিকার আছে, সেগুলো আপনি চাইলে এখানে অ্যাড করতে পারেন। যেমন এখানে আমরা যদি এই স্টিকারটা দিই, তাহলে এরকম বিভিন্ন স্টিকার আপনি ডাউনলোড করতে হবে ফার্স্ট অফ অল। আর আপনি যদি যে আইডি আপনি একবার লগ ইন করে রাখেন কোনোটার সাথে, তাহলে কিন্তু আপনি এটাকে চাইলে পরবর্তীগুলো সেভ হয়ে থাকবে, আপনার ডাউনলোড করতে হবে না। এইভাবে স্টিকারগুলো আপনি চাইলে যে কোনো জায়গাতে প্লেস করে দিতে পারেন। এখানে বিভিন্ন রকম আছে, সাবস্ক্রাইব বাটন ইত্যাদি সবকিছু আছে। তো নর্মালি সেগুলো ইভেন আমার ভিডিওতে আমি যেগুলো ইউজ করি সাবস্ক্রাইব, এগুলোই আমি ইউজ করি। একটু পরপর দেখবেন আপনাদের এখানে আসছে। তো এগুলাই হচ্ছে আপনি এখানে প্লেস করে দিতে পারেন আপনার মতো করে। এইভাবে আপনি প্লেস করে দিতে পারেন যে কোথায় আপনি দিবেন, এখানে রাখবেন। তারপরে আপনি এটাকে চাইলে আবার আরও বারবার ইউজ করতে পারেন, চাইলে বড় করে দিতে পারেন। আপনার লং টাইম আপনি যদি চান পুরো ভিডিও আপনি রাখবেন, তাহলে এটাকে আপনি টান দিয়ে বড় করে দিলেই এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন এটা হতেই থাকবে এইভাবে। তো এরকম জিনিস, তো এইভাবে আপনি টেক্সট এবং এটা আপনি অ্যাড করতে পারবেন। এবং এগুলোর প্রত্যেকটারই কিন্তু আবার আরও ভালো ভালো প্রফেশনাল কাজ আছে, যেগুলো আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। অ্যান্ড এখান থেকে আপনি যে ব্লার আইকন আপনি চাচ্ছেন কোনো একটা জিনিস আপনি ঢেকে রাখতে, তাহলে এখানে ব্লার এই আইকনটা ক্লিক করে আপনি এটাকে চাইলে এখানে আপনি রেখে দিতে পারেন। দেন আপনার কিন্তু এটা ব্লারিং দেখাবে। দেন এখানে যে ইফেক্টটা আমরা পরে শিখবো। অ্যান্ড এটা হচ্ছে ট্রান্সলেশন, এটা আমরা তো আপনাদেরকে দেখালামই। অ্যান্ড এখানে আর ক্যাপশন আছে একটা, যেটা হচ্ছে অটো ক্যাপশন, ফিল্টার, অ্যাডজাস্টমেন্ট। তো অ্যাডজাস্টমেন্টটা আমরা পরে দেখবো, যেখানে কালার গ্রেডিং সবকিছু যেন করা যায়, সেটা আমি আপনাদেরকে একদম সময় নিয়ে শেখাবো।
সেকেন্ড পার্টে আসবে। অ্যান্ড এখানে ফিল্টারটা আসবে। এবার ক্যাপশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। ক্যাপশন যদি আমরা দেখতে চাই তাহলে এখানে হচ্ছে আমাদের এটা প্রো ভার্সনটা ইউজ করতে হবে। তো আপনি চাইলে এখান থেকে একদম অটোমেটিক ক্যাপশন ইউজ করতে পারবেন। লাইক আপনি যদি বাংলাতেও কথা বলেন বা যে কোনো ভাষায় কথা বলেন, আপনি এখান থেকে হচ্ছে যদি সিলেক্ট করে দেন তাহলে এখানে অটোমেটিক ক্যাপশন করে দিবে, যেটা হচ্ছে আপনার পুরো ভিডিওতে চলে আসবে। আপনার ম্যানুয়ালি কোনো কিছু লিখে লিখে ক্যাপশন বানাতে হবে না। তো এই জিনিসটা অনেক ভালো। বাট এটা হচ্ছে আমাদের যেহেতু প্রো নেই তাই আমরা এটা ইউজ করতে পারবো না। তার একটা কথা, আমার বর্তমানে যে পিসিতে আমি ভিডিও এডিটিং করি, তো এটা কিন্তু হচ্ছে Ryzen 5600G পিসি দিয়ে এডিট করি আমি, যেটা মাত্র 30,000 টাকা দিয়ে আমি এই পিসিটা বিল্ড করি। অ্যান্ড যারা হচ্ছে বিগিনার আছেন তারা কিন্তু অনেকেই খোঁজেন যে একটা কম টাকার মধ্যে ভিডিও এডিটিং পিসি কেনার জন্য। তো আমার কিন্তু ভিডিও বানানো আছে, চাইলে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন যে আমি পিসি কীভাবে বানিয়েছি, কী কী কম্পোনেন্টস দিয়ে বানিয়েছি। তো সেটা হচ্ছে মাত্র 30,000 টাকা দিয়ে বানিয়েছি। চাইলে আমার পিসিটা আপনারা বিল্ড করতে পারেন যাদের বাজেট কম স্টার্টিং বিগিনিং এর জন্য। তো সেটা চাইলে আপনারা আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন, অথবা আমার চ্যানেলের কিন্তু ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো আমার এই পিসিতে আমি ভিডিও এডিটিং করি, এটা কিন্তু 4K video editing আমি করি এটা দিয়ে রেগুলার, তো আপনারা কিন্তু এটা দেখতে পারেন। ওকে, এখানে আমরা এখন ভিডিও সেভটাও শিখে রাখি। এখানে যদি আমরা নর্মালি এক্সপোর্টে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট মানে হচ্ছে আমরা ভিডিওটাকে সেভ করব। তো এখান থেকে আমরা এখানে ডিরেকশন সিলেক্ট করতে পারবো, যেমন এক্সপোর্ট টু, তার এখানে আমরা নাম লিখে রাখতে পারি, যেমন আমার এটার নাম হচ্ছে রেডমি বাডস। তো আমি জিনিসটা এখানে লিখলাম, যদি স্পেলিংটা ভুল হয়েছে। তো এখানে হচ্ছে এটা আমরা লিখে দিতে পারি ফাইল নেমটা। অ্যান্ড এখানে আমরা এক্সপোর্ট টু কোথায় আমরা সেভ করতে চাই, তো এখানে আপনি যদি এই ফাইল অপশনে ক্লিক করেন তাহলে এখানে আপনার ফোল্ডার চলে আসবে। আপনি যেখানে সিলেক্ট করতে চান, যেখানে আপনি রাখতে চান, রেখে এখানে সিলেক্ট ফোল্ডার টিপ দিয়ে যদি দেন তাহলে কিন্তু আপনার এটা এখানে ডিরেকশনটা সেট হবে। এরপর আপনি ভিডিওটা কোন আকারে সেভ করতে চান, তো এখানে আমাদের নর্মালি যেটা আছে 1080, 2K, 4K, 8K। তো আমাদের যেহেতু এটা 1080-তে রেকর্ডিং করা, আমরা এটা 1080-তেই রাখতে পারি। আর যদি কারো 4K recording থাকে বা 2K-তে আপনারা রেকর্ডিং করে থাকেন, সেক্ষেত্রে আপনার সেটা কিন্তু 4K-তেও চাইলে রাখতে পারেন, অথবা আপনারা 4K recording থাকেও কিন্তু আপনারা 1080-তে আপনারা আবার সেট করতে পারেন। তো আমরা এটা যেহেতু আমাদের 1080-তে সেট করা, আমরা এটা এভাবে রাখলাম। দেন এখানে বিট রেট, এই বিট রেটটা কি, এটা হচ্ছে আপনি এটাকে কতটুকু স্ট্রংভাবে সেভ করতে চাচ্ছেন, অর্থাৎ আপনি কোনো প্রকার কি কোয়ালিটি লস করতে চাচ্ছেন কিনা। যেমন এখানে আমি এটাকে হায়ার দিয়ে রেখেছি, তো আপনারা এটাকে হায়ার দিবেন। অ্যান্ড এখানে কোডেকটা হচ্ছে এখানে ইম্পর্টেন্ট বিষয়। তো এখানে আমি HEVC-তে ইউজ করি। তো নর্মালি যাদের পিসি একটু কম কনফিগারেশনের, তো তারা H.264 এটা ইউজ করতে পারেন। এটা ইউজ করলে কি হবে, আপনাদের ভিডিও কোয়ালিটিটা যথেষ্ট ভালোই থাকবে, বাট এটা একটু কম্প্রেস করে দিবে, অর্থাৎ আপনার অরিজিনাল যে রেকর্ডিং সেটাকে কিছুটা কম্প্রেস করে দিবে, কোয়ালিটি কিছুটা আপনার লেস করে দিবে, বাট সেটা আপনারা ভিডিও দেখে বুঝতে পারবেন না, বাট আপনাদের মেগাবাইট এই সব কিছু একটু ডাউন করে দিবে, যেন আপনার স্পেসটাও কম লাগে এবং হচ্ছে আপনার ভিডিওটা যেন আপনি খুব স্মুথলি আপনার পিসিতে এক্সপোর্ট করতে পারেন। আর যাদের একটু হায়ার কনফিগারেশন পিসি বা যারা একটু 4K video edit করে এক্সপোর্ট করবেন, তারা অবশ্যই HEVC use করবেন। আর যারা হচ্ছে 8K video recording করেন সেক্ষেত্রে তারা AV1 দিতে পারেন, বা 4K ভিডিওর ক্ষেত্রেও AV1 দিতে পারেন। বাট AV1 দিলে সেটা হচ্ছে আরও অনেক বেশি হায়ার পিসি লাগবে। যে পিসিতে মূলত গ্রাফিক্স কার্ড আছে তারা হচ্ছে AV1 দিয়ে এক্সপোর্ট দিতে পারে। তো নর্মালি আমি HEVC দিই সব ক্ষেত্রে, এক্ষেত্রে আমার ভিডিও কোয়ালিটিটা অনেক বেশি ভালো থাকে, কোনো রকম কোয়ালিটি লস হয় না। আর এখানে হচ্ছে ফরম্যাটটা আমরা চাইলে MP4 দিতে পারি, MOV দিতেও পারি। তো আমি MP4টাই দিই। অ্যান্ড এখানে ফ্রেম রেট হচ্ছে আপনারা কত ফ্রেম রেটে ভিডিওটাকে এক্সপোর্ট দিতে চান। যদি আপনারা 60 FPS এ রেকর্ডিং করে থাকেন বা আপনারা স্লো মোশন কোনো কিছু অ্যাড করে রাখেন, স্লো মোশনে কাজ করেন, সেক্ষেত্রে আপনারা এটা অবশ্যই 60 FPS এ দিবেন। আর যদি আপনাদের ভিডিওটা নর্মাল 30 FPS এ রেকর্ডিং করা থাকে আর আপনারা কোনো রকম স্লো মোশন বা কোনো কিছু আপনাদের ওরকম প্রফেশনাল কাজ করেননি, তাহলে আপনারা এটা 30 FPS এই দিতে পারেন। তো এখান থেকে এটা দিয়ে দেন এখানে আপনি এখানে এক্সপোর্ট দিতে পারেন। আর আপনারা যদি চান এটাকে আলাদাভাবে একটা অডিও ফাইলও তৈরি করতে, তাহলে এখান থেকে কিন্তু এটাকে অডিও সিলেক্ট করবেন। আবার যদি আপনি চান যে আপনি ভিডিও না শুধু অডিওটাকে রাখবেন, তাহলে এখানে ভিডিওটা যদি উঠিয়ে আপনি অডিও রেখে এখানে আপনি যদি এক্সপোর্ট দেন, তাহলে আপনার এটা শুধুমাত্র অডিও ফাইল আকারে রেডি হয়ে যাবে। পরবর্তীতে আপনি যদি কোনো চান যে কোনো ভিডিওকে আপনি অডিওটাকে এডিট করার জন্য আলাদাভাবে কনভার্ট করতে চাচ্ছেন, তাও কিন্তু এটাতে করতে পারবেন। আপনি একটা ভিডিওতে ইম্পোর্ট করবেন অ্যান্ড সেটাকে এক্সপোর্টে ক্লিক করে ভিডিও টিক মার্কটা উঠিয়ে অডিও অপশানে ক্লিক করে এক্সপোর্ট দিয়ে দিবেন। তাহলে দেখবেন আপনার কিন্তু ওই ভিডিওটা শুধু অডিওটা রেডি। দেন ওটাকে আপনি চাইলে কিন্তু অ্যাডোব পডকাস্ট ইত্যাদি সফটওয়্যার নিয়েও এডিটিং করতে পারবেন। তো এখানে হচ্ছে আমরা যেহেতু ভিডিও করব, তো এখানে অডিও যদি আমরা উঠিয়ে দিই তাহলে আমাদের অডিও আলাদা ফাইল হবে না, বাট ভিডিওর মধ্যে অডিওটা থাকবে। আমরা সেই ভিডিও ফাইলটা সরাসরি ইউটিউবে আপলোড করে দিতে পারবো। এটা করে আমরা যদি এখান থেকে জাস্ট এক্সপোর্টে সিলেক্ট করে দিই, তাহলে আমার কিন্তু ভিডিওটা দেখছেন অটোমেটিক একদম এক্সপোর্ট হয়ে গেছে। যেহেতু এটা মাত্র 5-7 সেকেন্ডের, এর জন্য এত দ্রুত হয়ে গেল। বাট আমরা যখন 8-10 মিনিটের একটা ভিডিও বানাবেন তখন কিছুটা সময় নেবে। তো এইভাবে হচ্ছে আপনারা এটার অডিও এবং ভিডিওটা আপনারা এক্সপোর্ট করতে পারবেন। অ্যান্ড আজকের ফার্স্ট পার্টে আমরা এই পর্যন্তই দেখব। অ্যান্ড সেকেন্ড পার্টে গিয়ে আমরা হচ্ছে দেখব কালার গ্রেডিং, অ্যান্ড এখানে আমরা দেখব স্লো মোশন ভিডিও এডিটিং, এছাড়া এখানে ইফেক্ট, ফিল্টার্স এগুলো আমরা দেখব। অ্যান্ড 3 নম্বর পার্টে গিয়েও আমরা আরও প্রফেশনাল কাজ দেখব, যেখানে green screen, masking, background remove ইত্যাদি জাতীয়। এবং পার্ট 4-এ গিয়ে আমরা একদম ওভারঅল একটা কমপ্লিট একটা প্যাকেজের আমরা এন্ডিং দেখব। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ।